বলে। এই দেখেন ফুল বডি জুড়ে chicken curry boring work, neck পোর্শনটা কত সুন্দর করে পিটানো এমব্রয়ডারি। দোপাট্টা আমরা করে দিছি fully cutwork embroidery. And এই দোপাট্টা দিয়ে এই ড্রেস আপু কোনো দিন পসিবল। এইগুলো যদি আমি সিলেক্টেড আইটেম হিসাব করে আলাদা করে রেখে কি সুন্দর সুন্দর পাউচ প্যাকেজিংয়ের ডিজাইন নিয়ে এইগুলো কত করে নেবেন আজকে? সতেরোটা ডিজাইন, সতেরোটা ডিজাইন। এগুলো কিন্তু আজকে সব যাবে কত করে জানেন? কত করে নেবেন বলেন? এগুলো সব আজকে ডিসকাউন্টে করে দিব, ডিসকাউন্ট করে দিব আপনার হচ্ছে তিনশো সত্তর করে। দেখেন সব বিল যাবে আজকে তিনশো সত্তর করে। এই যে তিনশো সত্তর ধরেন, তিনশো সত্তর, এগুলো টাইনে নেন, এত ধরা যাইতেছে না, ভাগ ভাগ করে দেন, ভাগ ভাগ করে দেন। এই যে তিনশো সত্তর দেখে নেন, সব ডিসকাউন্ট করে দিব তিনশো সত্তর। হ্যাঁ এই যে তিনশো সত্তর ডিসকাউন্ট যাবে আজকে।
আপনি হাতে নিয়ে নেন। হ্যাঁ, এই।
দেখেন সব পাউচ প্যাকেজিং হিট কালেকশন, একদম পাকিস্তানি ইন্সপায়ার্ড কালেকশন, যেগুলো আমরা আজকে বিল করে দিব আপনাদের কত? তিনশো সত্তর। দেখেন সব ক্যাটালগের ড্রেস, এগুলা ইম্পসিবল ব্যাপার স্যাপার। হ্যাঁ সো আপনারা পেজটাকে লাইক ফলো শেয়ার দিয়ে রাখবেন বেশি বেশি করে। থ্রি সেভেন জিরো বিল করে দিব আজকে আপনাদেরকে ডিসকাউন্টে। ওকে সো এগুলো আপনারা একটু দেখে নিন। সতেরোটা আপু ডিজাইন, সব পাকিস্তানি ইন্সপায়ার্ড কালেকশন, যেগুলো না বললে আপনারা কখনোই বুঝবেন না এগুলো যে অরিজিনাল পাকিস্তানি না, ঠিক আছে? না বললে কখনোই বুঝবেন না। দেখেন কি কি হিট হিট কালেকশন আপনাদেরকে দিচ্ছি, কি পরিমাণ হিট কালেকশনগুলো আপনাদেরকে দিচ্ছি। সব এমব্রয়ডারি এমব্রয়ডারি করা, ফুল চিকেন কারি বোরিং ওয়ার্ক করা, অ্যান্ড হচ্ছে কি পাচ্ছেন বলেন তো, দোপাট্টা কাট ওয়ার্ক পেয়ে যাচ্ছেন। সো সাথেই থাকেন, ফুল ভিডিওটা শেয়ার করবেন। একটু পরে আমি সবগুলো এক এক করে খুলে শেয়ার করতেছি। কাটেন
ও খুলবেন।
আপু এই কালেকশনগুলো আজকে না বিগ ডিসকাউন্টে পাইতেছেন, চিন্তা করেন তিনশো সত্তর টাকা ডিসকাউন্টে। এগুলো যে সুন্দর আপু, পিটানো দেখেন একদম এমব্রয়ডারি করা, প্রত্যেকটা পাকিস্তান ইন্সপায়ার্ড কালেকশন। দোপাট্টা দেখেন একদম এমব্রয়ডারি কাটওয়ার্ক করা, অ্যান্ড থ্রি পিসেস পিওর কটনের ভিতরে প্রিমিয়াম কোয়ালিটির। আপনারা এইগুলো যদি আপু বড় বড় শোরুম থেকে কিনেন, ওরা হচ্ছে ওদের ট্যাগ লাগায়ে সাড়ে চার করে সেল করে, সাড়ে চার করে আপু মিনিমাম সেল করে, ব্যাক সাইড নিচে স্লিপ। অনেকে তো এর থেকে বেশি দামেও সেল করে। সো ওইদিকে আমরা না যাই। এগুলো দেখবেন যে যখন বানায় রেডি করে ওরা সেল করে তখন কিন্তু প্রাইস অনেক বেড়ে যায়। অ্যান্ড আপনারা কিনেন কি মনে করে যে না একটা ব্র্যান্ডের শোরুমে আসছি। ওকে সো এখানে গিয়ে একটা চার হাজার টাকা দিয়ে ড্রেস পাইলেও মনে হয় কি চার হাজার টাকা অনেক রিজনেবল কিনে নিছি, বাট আমরা যে প্রাইসে দিছি আপু আপনি চিন্তাও করতে পারবেন দোপাট্টা উড়ে যায়। এই হচ্ছে টোটাল ড্রেসটা। পছন্দ হওয়া মাত্রই লেট না করে দ্রুত স্ক্রিনশট নিয়ে আপু পেজে যোগাযোগ করেন। একদম প্রাইস রিজনেবল প্রাইস, আমি একটু পরে প্রাইসটা বলে দিচ্ছি। এইটা দেখেন, এইটা আমি জানি না কয়জন আপুকে দিতে পারবো।
এইটা দেখেন, এটা আপনাদের জন্য বিল করে দিব তিনশো সত্তর টাকা ডিসকাউন্টে। দেখেন কি সুন্দর, ওয়াও, একদম পাকিস্তানি ইন্সপায়ার্ড কালেকশন। এগুলো পাকিস্তানি আমি যদি বলে সেল করে আপনি ধরতেও পারবেন না যে এটা বিডি একটা কালেকশন, পাকিস্তানি না। এখন দেশে যে সুন্দর সুন্দর কালেকশন তৈরি হয়, আসলে ধরার মতো আপু কোনো অপশন নাই। অ্যান্ড অনেকে এইভাবে বলেই সেল করে যে অরিজিনাল পাকিস্তানি বা পাকিস্তানি ড্রেস, ঠিক আছে? সো আপনারা ওইভাবেই বলে বিশ্বাস করে নিয়ে নেন, বাট আমাদের কাছে যা তাই। সো একদম শুরু থেকে যদি আপনারা আমার লাইভ যদি কোনো আপু দেখে থাকেন, আপনারা জানেন অনেকেই যে আমার কাছে যেই ড্রেস যেই প্রাইস ওই প্রাইসে বলি। কি সুন্দর ড্রেসটা, নেক পোর্শনটা কত চমৎকার করে এমব্রয়ডারি করা অ্যান্ড ফুল বডি জুড়ে চিকেন কারি আপু বোরিং ওয়ার্ক করা পেয়ে যাচ্ছেন। দেখছেন, চিকেন কারি বোরিং ওয়ার্ক করা পেয়ে যাচ্ছেন। আচ্ছা, এইটা কি বাই ওয়ান গেট ওয়ানে চান বলেন? তাহলে আমি ওইভাবে একটা বিল করে দেবো। ব্যাক সাইড নিচে স্লিভস। এটা যদি আপনারা বাই ওয়ান গেট ওয়ানেও যদি কোনো আপু নিতে চান, দোপাট্টা দেখেন এমব্রয়ডারি করা, ফুল দোপাট্টা কালারফুলের ভিতরে, তাহলেও আমি ওইভাবে একটা বিল করে দিব, ঠিক আছে? আমি একটা বিল আপনাদেরকে বলে দিচ্ছি, একটু সাথে থাকেন। এই হচ্ছে সালোয়ার, আমি single and buy one get ওয়ানের প্রাইসটা বলে দিচ্ছি। সো যার দূর লাগবে দ্রুত স্ক্রিনশটটা পেজে যোগাযোগ করে নিয়ে নেন। এটা দেখেন একদম সুন্দর হচ্ছে আপু, মানে একদম ম্যাঙ্গো টাইপের কালার হয় না ওই টাইপের। এটাও আধা ক্যাটালগের একটা হচ্ছে পাকিস্তানি ইন্সপায়ার্ড কালেকশন, যেটা কিনা খুবই সুন্দর। এটা দোপাট্টাটা আরও বেশি সুন্দর। আমরা প্রত্যেকটা দোপাট্টা কন্ট্রাস্টে রাখছি, কারণ অনেক হয়েছে কি এইগুলো যখন দেখাইতাম এক কালারের দোপাট্টা দিয়ে, তখন অনেক আপু রিকোয়েস্ট করতো যে আপু আপনারা তো ড্রেস হচ্ছে বানাই নিয়ে আসেন, অর্ডার দিয়ে নিয়ে আসেন, তাহলে আপনারা এমন করেন যে কন্ট্রাস্টের দোপাট্টা রাখেন। তো আমরা একসময় দেখছি যে না আপু আপনারা মানে ই করছেন, এটা এমব্রয়ডারি দেখছেন ফুল বডি জুড়ে chicken curry boring work and print. আপনারা হচ্ছে মনে করেন এটার এত রিকোয়েস্ট করছেন যে অনেকগুলো মিলাই ঝিলাই দেখলাম যে অনেক আপু রিকোয়েস্ট, তারপরে থেকে কিন্তু আমরা এই টাইপের দোপাট্টা আপনাদের জন্য নিয়ে আসছি। অ্যান্ড ফুল বডি জুড়ে দোপাট্টার এরকম চিকেন কারি বোরিং ওয়ার্কের ভিতরে এরকম শেড শেডের ভিতরে পেয়ে যাচ্ছেন। খুবই চমৎকার পিওর কটনের ভিতরে অনেক জোস লুক ক্রিয়েট করতে পারবেন। আপু আজকে আমার এখনো শোরুমের কাজ শেষ হয় নাই, তো এখানে প্রচন্ড গরম লাগতেছে, যার জন্য আমি একদম ঝটপট ভিডিও দেখাই ফেলতেছি। একটু স্ক্রিনশটটা পেজে চলে যোগাযোগ করে নিয়ে নিন। এইটার প্রাইসও কিন্তু আপু আমাদের আগে অনেক বেশি ছিল, এখন হচ্ছে এটার কোয়ান্টিটি একদমই নাই, মেবি তিন পিস মতো আছে, যার জন্য আমরা একটা দাম ধরে এটা দিয়ে দিচ্ছি। সো আগের যারা পাইছেন সেগুলো নিয়ে এখন আফসোস অনেক আপু দেখি যে করে। এগুলো আপু আসলে অফার যখন থাকে ওটা অফার, অ্যান্ড অফারের কিন্তু একটা লিমিটেড টাইম থাকে, এটাও আপনি মাথায় রাখবেন। সো অফার কিন্তু শেষ হয়ে গেলে আর কিছু করার নাই, কারণ হচ্ছে অফারের ড্রেসগুলো থাকে না নর্মালি। অফার যখন মানুষ শুনে সবাই হচ্ছে চলে আসে পেজে যে না আমার যদি দরকার নাও পড়ে আমি নিয়ে রাখি, আগামীতেও তো আমার দরকার পড়তে পারে। কারণ ড্রেস এমন একটা জিনিস, আমরা বাংলাদেশে যেহেতু আপু বসবাস করি, পাকিস্তান মানে এই টাইপের থ্রি পিস কিন্তু আমাদের প্রচুর লাগে। অ্যান্ড এখন এমন হয়েছে সেলারদের থেকে আমাদের থেকে কাস্টমারের ঘরে বেশি ড্রেস থাকে।
একদম সত্যি কথা। আমার এরকম অনেক কাস্টমার আমার পেজে একটা ভিডিও আপনারা দেখবেন, এটা দেখেন একদম এমব্রয়ডারি কাটওয়ার্ক সিকোয়েন্স ওয়ার্ক করা চমৎকার দোপাট্টা পেয়ে যাচ্ছেন টু কালার শেডের ভিতরে, যে আমার কাছে ড্রেস কিনতে কিনতে আলমারি ভরে ফেলছে। সো এই হচ্ছে টোটাল ড্রেস, পছন্দ হলে নিয়ে নিতে পারছেন মাত্র ডিসকাউন্ট প্রাইসে তিনশো সত্তর টাকা ডিসকাউন্টে চোদ্দোশো পঞ্চাশ টাকায়। এটা হচ্ছে দেখেন আপু, এটাও পাকিস্তানি ইন্সপায়ার একদম আদা ক্যাটালগের, যেটা হচ্ছে আপনার খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির লনের কালেকশন, তিনশো সত্তর টাকা ডিসকাউন্টে এটা আমরা আজকে দিয়ে দিব চোদ্দোশো পঞ্চাশ টাকায়। সো এটা কিন্তু একটা বিগ ডিল, আপনি যদি হোলসেল নিতে চান তাহলে হোলসেলও নিতে পারবেন, মিনিমাম পাঁচ পিস নিলে আজকে হোলসেল দিয়ে দিতে পারবো অ্যান্ড হচ্ছে দিয়ে দিব আর কি। সো এই হচ্ছে আপনার এমব্রয়ডারিটা নেক পোর্শনে ফুল বডি জুড়ে চিকেন কারি বোরিং ওয়ার্কের ভিতরে পেয়ে যাচ্ছেন, দেখছেন ফুল বডি জুড়ে আপু এই যে চিকেন কারি বোরিং ওয়ার্কের ভিতরে পেয়ে যাচ্ছেন চমৎকার প্রিন্টের সাথে, কালারটাও অনেক সুন্দর পার্পল কালার। এটা এক পিস চোদ্দোশো পঞ্চাশ ডিসকাউন্ট প্রাইসে। অ্যান্ড আপনি যদি দুই পিস নেন আপু আপনাদের বিল করে দিব আমি নিজের পক্ষ থেকে, আমার কথা বলবেন যে ও বলছিল, অনেক সময় এদের মনে থাকে না। আঠাশশো টাকা, দুই হাজার আটশো টাকা, আরও আমি ডিসকাউন্ট করে দিলাম আপনাদের জন্য আরও একশো টাকা। ওকে, সো এইখানে আপনি এক পিস নিয়ে কেউ বার্গেনিং করবেন না, দেখবেন যে আপনাকে রিপ্লাই দিবেন আপু, একদম সত্যি কথা। সো এই হচ্ছে টোটাল ড্রেসটা, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে এক্ষুনি পেজে যোগাযোগ করেন, কারণ কোয়ান্টিটি আপু আমার পিছে যা দেখতেছে জাস্ট এই কয়টায়, এই কয়টায়, এই কয়টার উপরে এইগুলো আর নাই। সো নিয়ে নিন আধা ক্যাটালগের, হ্যাঁ আধা ক্যাটালগের পাকিস্তানি ইন্সপায়ার্ড কালেকশন।
দেখো।
এইগুলো আপু আমি আমি কেন, আপনিও যদি সেল করেন, আপনিও যদি কাস্টমারকে না বলেন কখনোই বুঝবে না যে এটা পাকিস্তান না। এটা দেখেন তো ফুল বডি জুড়ে chikankari boring work and embroidery করা ফুল বডি জুড়ে। অ্যান্ড এইটার যে দোপাট্টা, ফুল দোপাট্টা জুড়ে এরকম বোরিং ওয়ার্কের চিকেন কারি বোরিং ওয়ার্কের দোপাট্টা পেয়ে যাচ্ছি। কি যে আপু সুন্দর। অ্যান্ড এই কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ আপু, আমি আপনি আমাকে বোন মনে করতে পারেন, মানে আমি সেলার হিসাবে আপনারা কেউ আমাকে দেখেন না, বা হচ্ছে আপনারা যদি নিজের মন মনে মানে মনে করেন আমাকে, আমি বলবো আপু আমি আজকে সতেরোটা ডিজাইন দেখাচ্ছি তো ব্যাক সাইড নিচে স্লিভস। অনেকের মনে করেন এইখান থেকে অনেক ড্রেস পছন্দ হয়, সাধ্য থাকে না, বাট আপনি যদি একটা ড্রেস এখান থেকে নিতে চান, আমি বলবো এই ভিডিও থেকে আপনি যে কোনো একটা নেন আপু, এটা সবগুলো কাপড় গ্যারান্টি, যে কোনো একটা নেন আপু, আপনি আমার জন্য দোয়া করবেন অ্যান্ড সেকেন্ড টাইম এটার ফ্যান হয়ে যাবেন। এটা চিকেন কারি বোরিং ওয়ার্কের ভিতর ফুল দোপাট্টা পেয়ে যাচ্ছেন। ড্রেসটা জাস্ট দেখেন এত সুন্দর, আপনি চেক করে ডেলিভারি ম্যানের সামনে পেমেন্ট করতে পারবেন, ফুল ক্যাশ অন হোম ডেলিভারিতে পারবেন, পছন্দ হলে নিয়ে নিন। এটা দেখেন আপু কি সুন্দর, তিনশো সত্তর টাকা আজকে ডিসকাউন্টটা দিয়ে দিব। হ্যাঁ অনেক সুন্দর, কি সুন্দর দেখছেন, একদম পাউচ প্যাকেজিং এর সাথে পাকিস্তানি ক্যাটালগের ড্রেস, যেগুলো পাকিস্তানি ইন্সপায়ার্ড কালেকশন। এগুলো আজকে আপনারা যে পরিমাণ কম রেঞ্জে পাবেন, আজকে থেকে যদি কোনো আপু বিজনেস না করে, সেটা ভিডিও যদি দেখে মানে মনে মনে ভাবতেছে যে আমি আপু কোয়ালিটি ফুল ড্রেস নিয়ে পাকিস্তানি স্টাইলের ড্রেসগুলো নিয়ে বিজনেস শুরু করব, আমি গ্যারান্টি দিলাম আপনি যদি আমার ভিডিও দেখে থাকেন, প্রাইস শুনে স্যাটিসফাই হয়ে থাকেন, হান্ড্রেড পার্সেন্ট আপু আপনি আজকে খুশি হয়ে যাবেন, বলবেন আজকে থেকে আপু এগুলো নিয়ে মিনিমাম পাঁচ পিস নিয়ে হলেও বিজনেস শুরু করে। অ্যান্ড ইয়েস, আমরা ফাইভ পিসে আজকে হোলসেল দিয়ে দিচ্ছি। নেক পোর্শনটা হেভি সুন্দর করে আপনার পিটানো এমব্রয়ডারি করা, এত স্মার্ট লুকের একটা ড্রেস। এইগুলা দেখবেন গুলশান বনানীতে সাড়ে ছয় সাড়ে পাঁচ এইভাবে সেল করে। এই হচ্ছে আপনার এই কাট মানে একদম চিকেন কারি বোরিং ওয়ার্কের ড্রেসটা দেখছেন কতটা স্মার্ট একটা ড্রেস আপু, কত বেশি সাইড প্যানেল আছে, ব্যাক সাইড নিচে স্লিভ, এত স্মার্ট এই কালারটা মানে জাস্ট ওয়াও আপু, জাস্ট ওয়াও। অ্যান্ড কোনো ভাইয়া যদি আছেন ভিডিও দেখে থাকেন যে আন্টিকে গিফট করবেন, নিজের ওয়াইফকে গিফট করবেন, বোনকে গিফট করবেন, আমি বলবো এইটা নিয়ে নেন, আপনার বলবে যে না রুচি আছে, সিরিয়াসলি এটা আসলে অনেক জোস একটা কালেকশন। অ্যান্ড এই দোপাট্টাটা অনেক দিন পরে আসছে, আগে আমাদের প্রাইস ছিল রেগুলার সতেরোশো আশি টাকা, অ্যান্ড তারপরে এটা ফার্স্টে ছিল বাইশশো টাকা, তারপরে ছিল সতেরোশো আশি টাকা। অ্যান্ড আজকে আমি আপনাদেরকে কথা দিচ্ছি যে প্রাইস কমাই দিব, প্রাইস দিয়ে দিচ্ছি শুধুমাত্র এক হাজার চারশো পঞ্চাশ টাকা। একদম বিশ্বাস করার মতো একটা প্রাইস, অবিশ্বাস্য হলে এটা সত্যি। অ্যান্ড এইটা এখন চলে যাচ্ছে, যদি দুই পিস আপনি অর্ডার করেন দুই হাজার আটশো টাকা করে নিয়ে নিতে পারবেন। সো এখন ইচ্ছা আপনার কিভাবে নেবেন। সো দেখেন ফার্স্টে একটা ব্ল্যাক কালার দিয়ে শুরু করলাম, ব্ল্যাকের সাথে ম্যাজেন্টা কালার কন্ট্রাস্ট, এটা খুবই হিট লিস্ট হিট লিস্টের একটা কালেকশন। তিনশো সত্তর টাকা বিল করে দিব আপনাদের জন্য ডিসকাউন্টে। অ্যান্ড এই হচ্ছে dupatta, cut work embroidery sequence work করা, এত সুন্দর সুন্দর কালেকশন আপু। অন্য জায়গা থেকে কিনলে আপনাকে অনেক হাই রেঞ্জে কিনতে হবে, মিনিমাম আপনি যদি অন্য কোথা থেকে কিনেন তেইশশো টাকা করে চাবে, বাইশশো থেকে তেইশশো টাকা চাবে। আর যেগুলো ওইগুলো ওইগুলো তো অনেক জায়গায় ছাব্বিশশো নাকি চাই। সো এইগুলা কিন্তু আপনারা দেখে শুনে বুঝে আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন ফুল ক্যাশ অন হোম ডেলিভারিতে, ফুল বডি জুড়ে এমব্রয়ডারি সিকোয়েন্স ওয়ার্ক করা, লোয়ার পোর্শন পর্যন্ত দেখেন কি সুন্দর করে একদম আপনার একদম হচ্ছে কি পেয়ে যাচ্ছেন, প্রিন্ট পেয়ে যাচ্ছেন ব্ল্যাক কালারের ভিতরে, চমৎকার ড্রেস। ব্যাক সাইড নিচে স্লিভস, ব্যাক সাইড নিচে স্লিভস, এই হচ্ছে আপনার এমব্রয়ডারি কাটওয়ার্ক সিকোয়েন্স ওয়ার্ক করা চমৎকার দোপাট্টা পেয়ে যাচ্ছেন। সো কন্ট্রাস্টের দোপাট্টাগুলো কিন্তু বরাবরই সুন্দর লাগে, এটার সাথে ব্ল্যাক কালার সালোয়ার। সো সাথেই থাকেন, পেজটাকে লাইক ফলো শেয়ার করে দিবেন, যেটা লাগবে ওইটার স্ক্রিনশটটা পেজে দ্রুত যোগাযোগ করে নিয়ে চলে যান, নাহলে পাবেন না। তিনশো সত্তর টাকা বিল করে দেবো আজকে ডিসকাউন্টে। দেখেন কি সুন্দর প্রত্যেকটা পাকিস্তানি ইন্সপায়ার্ড কালেকশন যেগুলো ক্যাটালগের সাথে পাবেন। আপনারা চাইলে এইগুলো নিয়ে বিজনেস শুরু করে দিতে পারেন, হোলসেল প্রাইস বলা হয় না, হোলসেল প্রাইসের জন্য পেজে যোগাযোগ করেন। এটা দোপাট্টা অ্যাটলিস্ট আপু দেখে যান, এটা দোপাট্টা অ্যাটলিস্ট আপু দেখে যান, আপনি না নেন দোপাট্টাটা দেখে যান, আপনি পরবর্তীতে এটার জন্য আফসোস করবেন আপু, খুঁজে পাবেন না। আমাদের প্রোডাক্টগুলো একদম বলতে পারেন যে সেরা কালেকশন, একদম অনেস্ট, একদম সেরা কালেকশন। দেখেন কি সুন্দর নেক পোর্শনে এমব্রয়ডারি করা, একদম আপনার সুন্দর করে পিটানো, একদম ফ্লোরাল প্রিন্ট করে দেওয়া আছে। নিচে হচ্ছে আপনার এই হচ্ছে sleeves, back side and full body জুড়ে আমরা কি পাচ্ছি, এরকম চিকেন কারি বোরিং ওয়ার্ক করা পেয়ে যাচ্ছি। চিকেন কারি বোরিং ওয়ার্কের সাথে এমব্রয়ডারি করা, তার সাথে দোপাট্টাটা দেখেন, দোপাট্টাটা আমরা কি করে দিছি, কাট ওয়ার্ক করে দিছি, এমব্রয়ডারি করে দিছি। অ্যান্ড দোপাট্টাটা জাস্ট সি, এত সুন্দর ফ্লোরাল প্রিন্ট, মানে মাথা নষ্ট একটা কালেকশন, একদম মাথা নষ্ট একটা কালেকশন, হিট একটা কালেকশন। সো লেট করবেন না, দ্রুত স্ক্রিনশটটা পেজে যোগাযোগ করেন আপু। যে প্রাইসে দিছি একটু পরে দেখবেন যে সব সোল্ড আউট হয়ে গেছে, সো নিয়ে নিয়েন। এইটা দেখেন, এইটাও পাকিস্তানি ইন্সপায়ার্ড কালেকশন, যেটা তিনশো সত্তর টাকা ডিসকাউন্টে যাবে। অনেক সুন্দর সুন্দর কালেকশন আপু, অনেক সুন্দর সুন্দর কালেকশন। দেখ এটা খুলে ফেলছে। সো ক্যাটালগ দেখে স্ক্রিনশট নিয়ে ওইভাবে পাকিস্তানি স্টাইলে বানাই ফেলবেন। এগুলো আপু সত্যি কথা পাকিস্তানি বলেই আপু সেল করে, পাকিস্তানি বলেই সেল করে। আমি একটু যদি ক্যামেরা, এই দেখেন আমার ওইখানে এই কালেকশনগুলো এই যে আছে, ক্যামেরাটা একটু দূরে নিয়ে যান, তাহলে এই সাইডে ভিডিও করে দিই, দাঁড়ান এই যে এই সাইডে করে দিই।
হায়দার ভাই, কোন দুইটা মাল লাগবে আমার ওই দোকানে?
দেখেন কি সুন্দর, এইগুলা দেখলে একদম প্রেমে পড়ে যাবেন। এগুলা না নিয়ে আপনি থাকতেই পারবেন। আপনি ওয়ার্কার আপু হন, রেগুলার ইউজের জন্য যাইতে হয় বাইরে, সেই সব আপুদের জন্য পারফেক্ট একটা ড্রেস। এইটা সুন্দর করে এমব্রয়ডারি করা, নেক পোর্শন ফুল বডি বডি জুড়ে চিকেন কারি বোরিং ওয়ার্ক করা পেয়ে যাচ্ছেন ফুল বডি জুড়ে। ওই চেটা টান দেন তো, ফুল বডি জুড়ে চিকেন কারি বোরিং ওয়ার্ক করা। এই হচ্ছে ডিজিটাল প্রিন্ট। প্রিন্টটা দেখছেন কত বেশি সুন্দর, কত বেশি সুন্দর একদম।
আহ তো চরম।
ওই চেয়ারটা ফালাই দেন তো এখান থেকে, সরান আরো সরান। এই হচ্ছে ব্যাক সাইড, নিচে হচ্ছে স্লিভস। এই হচ্ছে ব্যাক সাইড, নিচে হচ্ছে স্লিভস। সাইড প্যানেল আছে, এক্সট্রা করে যদি চান সাইড প্যানেল করে নিতে পারবেন ডিজাইন। ওকে, সো এই হচ্ছে দোপাট্টা, কাটওয়ার্কের ভিতর দোপাট্টা। এত সুন্দর সুন্দর কালেকশন ঢুকছে আপু, সতেরোটা।
কালকে দশ পিস মালটা কি করবেন?
সালোয়ার দেন, সালোয়ার দেন,
দিয়ে দেন।
ওই যে সালোয়ার কেমনে দেবো?
এত সুন্দর সুন্দর কালেকশন।
হুম,
এই হচ্ছে সালোয়ার, টোটাল ড্রেস। এটা পছন্দ হওয়া মাত্রই লেট না করে যোগাযোগ করে আপু নিয়ে নেন, না হলে প্রাইস যা বলছি এরপরে আপনি আর পাবেন না। ওফ,
এই যে সেভ দিব কেমনে, চালু দিব কেমনে?
আচ্ছা এই ড্রেসটা এখন যে আপনি দিচ্ছেন, আগের ভিডিও থেকে যারা সতেরোশো আশি করে নিছে এখন চিল্লাবে না। দেখেন কি সুন্দর, এই যে মনে পড়ে এইটা আমি দেখছি আমার মাকে দিছিলাম, হ্যাঁ, তো আমি জানি উনি আমার ভিডিও এগুলো দেখে। সো ও ও কি করছে এই দিন পরে গেছে, আমি নিজেই তাকাই আছি। আমি বলতেছি এই ড্রেসটা আমি কোথা থেকে দিই, আমার দোকান থেকে দিছিলাম। আমি ওনাকে জিজ্ঞাসা করি কোথা থেকে নিছিলাম, তা কয় যে তুই না দিলি। আমি বলতেছি আমি দিছিলাম। মানে ড্রেসটা আপু বিশ্বাস করবেন না, আমি ঈদের পরে গেছি ওনার সাথে দেখা করতে, মানে বাড়িতে গেলাম, পরে আসছে এত সুন্দর লাগছে, এত বেশি সুন্দর লাগছে। এই ড্রেসটা আমি আমার মাকে দিছি। সো আমি ভাবতেছিলাম যে আমি এসে এই ড্রেসটা একটা বানাবো, এত বেশি সুন্দর লাগতেছিল আলহামদুলিল্লাহ। সো এই হচ্ছে টোটাল এমব্রয়ডারি করা ফুল নেক পোর্শন জুড়ে অ্যান্ড ফুল বডি জুড়ে আমরা এই যে অ্যাশ কালার যা দেখতেছি সুতা, ফুললি চিকেন কারি বোরিং ওয়ার্কের সাথে এই যে প্যানেলটা পেয়ে যাচ্ছি। চিন্তা করেন ড্রেসটা কত বেশি সুন্দর হলে আমি আমার মাকে গিফট করি। ব্যাক সাইড নিচে স্লিভ। অ্যাকচুয়ালি অনেক সাথে অনেকগুলো ড্রেস আমিও নিছিলাম পাউসের ঈদের সময়, আপনারা জানেন। অ্যান্ড হচ্ছে অনেকগুলো ড্রেস ওনাকেও গিফট করছিলাম, যার জন্য আমি ভুলে গেছিলাম। আমি নিজেই কোশ্চেন করছি ড্রেসটা দেখে আমি নিজেই ক্রাশ খেয়ে গেছিলাম, অনেক বেশি সুন্দর। অ্যান্ড এইটাও আপনারা তিনশো সত্তর টাকা ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন, চোদ্দোশো পঞ্চাশ, উনত্রিশশো টাকা বিল হয় দুইটা। আপনি যদি যে কোনো দুইটা নেন তাহলে আঠাশশো টাকা বিলে আপনি পেয়ে যাবেন। এইটার কালারটা দেখলে আপু প্রেমে পড়বেন না এমন কম আপুই আছে। অ্যান্ড আমার এখানে যতগুলো লোকই আসে বলে এইগুলো পাকিস্তানি প্রোডাক্ট তুলছো তুমি, হ্যাঁ বলে এইটার দিকে দেখি হাত দেয়। এটা এতটাই সুন্দর, একদম গাঢ় একটা পার্পল কালারের ভিতরে অনেক নাইস একটা কম্বিনেশনের ড্রেস অ্যান্ড ফুল বডি জুড়ে এরকম চিকেন কারি বোরিং ওয়ার্ক করা পেয়ে যাচ্ছি। দেখেন এই যে ম্যাজেন্টা কালার যা দেখতেছি না, এই যে চিকেন কারি বোরিং ওয়ার্ক করা দেখছেন। অ্যান্ড নেক পোর্শনটা দেখেন, এই যে ফুল এমব্রয়ডারি করা, একদম পিটানো আপু এমব্রয়ডারি করা, খুবই সুন্দর, একদম গাঢ় পার্পল কালার ভিতরে আছে। সাইড প্যানেল পেয়ে যাচ্ছি। যার যত পিস লাগবে দ্রুত স্ক্রিনশটে পেজে যোগাযোগ করে নিব। ব্যাক সাইড নিচে সিলেক্ট। এগুলোর কিন্তু কোয়ান্টিটি আপু সবগুলো আসছে পনেরো বিশ আঠারো পিস এইভাবে। হ্যাঁ, এই হচ্ছে দোপাট্টা, ফুললি চিকেন কারি বোরিং ওয়ার্কের ভিতরে পেয়ে যাবো। দোপাট্টাও কিন্তু চিকেন কারি বোরিং ওয়ার্কের ভিতর থাকবে। টোটাল ড্রেস এইটা একদম পাউচ প্যাকেজিং সহ ক্যাটালগের ড্রেস পেয়ে যাবেন। যারা ক্যাটালগ নিয়ে বিজনেস শুরু করতে চাচ্ছেন বা ক্যাটালগ নিয়ে আগামীতে বিজনেস করবেন ভাববেন ভাবতেছেন, তারা বলবো এখনই যোগাযোগ করে নিয়ে নিন। এই হচ্ছে টোটাল ড্রেসটা। আমাদের পেজের ভাইরাল ড্রেস, এটা আমি বানাইছিলাম, আপনারা আমাকে পাগল করে দিছেন এইটা। এখন এইটা নিয়ে আবার অনেকে অনেক কথা লিখছেন যে আপু এটা তো আপনি বানায় পড়ছেন, তাই মনে করেন যে এমনিতেই দেখাইছেন একটা স্যাম্পল, প্রোডাক্ট দিতে পারবেন না, ভিডিও কেন করছেন? আপু বিশ্বাস করেন এটা আমি ভিডিও করার আগেই সোল্ড আউট হয়ে যায়। আমি কি করব? এইটা আমি অনেকবার পরছি, আমার এত পছন্দের একটা ড্রেস, এত পছন্দের একটা ড্রেস, অ্যান্ড এই ড্রেসের আমার একটা স্মৃতিও অলরেডি হয়ে গেছে। হ্যাঁ, এই ড্রেসটা স্মৃতিও একটা হয়ে গেছে, এটা আমার এত পছন্দের। এটা দেখেন ফুল বডি জুড়ে এরকম নেক পোর্শনটা পিটানো এমব্রয়ডারি করা, অ্যান্ড এইটারও ফুল বডি জুড়ে এই যে চিকেন কারি যেটা কাট ওয়ার্ক করা, চিকেন কারি বোরিং ওয়ার্কের ভিতরে এই যে প্রিন্টটা পেয়ে যাচ্ছেন। এত পছন্দের, আমি এটা প্রায়ই পরি, দেখবেন ঘুরে ফিরে আমার ভিডিও যারা ফলো করে দেখবেন আমি ঘুরে ফিরে এটা প্রায়ই পরি। যেমন স্টাইলিশ লুক আসে এটাতে আপু, পরতেও অনেক বেশি আরাম লাগে। এই হচ্ছে এমব্রয়ডারি করা অ্যান্ড এই হচ্ছে দোপাট্টা। দেখেন আমি আজকেও ভাবছিলাম পরবো, পরি নাই, হয়তো কালকে আর পরবো না, যেহেতু আজকে ভিডিও দিচ্ছি। দেখবেন দুই একের মধ্যে এটা আবার আমি পরে আসছি। আমার খুবই পছন্দের একটা ড্রেস, সেটাও পেয়ে যাচ্ছি তিনশো সত্তর টাকা ডিসকাউন্টে মাত্র চোদ্দোশো পঞ্চাশ। অ্যান্ড আপনি যদি দুইটা একসাথে অর্ডার করেন উনত্রিশশো টাকা বিল হয়, সেখানে আমি আপনাকে বিল করে দিব দুই হাজার আটশো টাকা, কারণ এটাতে আপু এমনিতেই পঞ্চাশ টাকা লাভে দিচ্ছি। বিলিভ করবেন না করলে কিছু করার নাই, সেখানে আর বেশি ডিসকাউন্ট করে দিতে পারবো না। এটা খুবই সুন্দর একটা কালার, একদম মানে হয় না যে আকাশের সাথে মিলে যাওয়ার মতো একটা কালার, মানে না মেঘ না ঝড় কি কয় ওই টাইপের। এটাও পাকিস্তান ইন্সপায়ার একটা কালেকশন, কি সুন্দর একটা কালার দেখেন। এইখান থেকে আপু ক্যাটালগ থেকে আমার মন চায় প্রত্যেকটা একটা করে ড্রেস বানায়। আচ্ছা, কারো টেইলার থাকলে এলিফ্যান্ট রোডের আশপাশে আমাকে একটু জানাবেন তো কমেন্ট করে, ভালো টেইলর থাকলে। আমার আগে টেইলরে আমি হচ্ছে বানাইতেছি না, সো এখন আমি চাইতেছি নতুন কোনো টেইলর, আমাকে এলিফ্যান্ট রোডের আশপাশে থাকলে একটু জানাবেন। এই হচ্ছে এমব্রয়ডারি করা অ্যান্ড হচ্ছে ফুল বডি জুড়ে এরকম চিকেন কারি বোরিং ওয়ার্কের ভিতরে পেয়ে যাচ্ছি। কারণ আমাদের তো আপু রেগুলার ড্রেস বানাইতে হয়, রেগুলার আপনি ড্রেস পাবেন। এরকম কোনো ভালো টেইলর থাকে, কোনো আপু যদি দেখেন বা টেইলর ভাইয়া দেখেন ভিডিও, তাহলে আমাদেরকে একটু কমেন্ট করে জানাবেন। হ্যাঁ, আমাকে একটু কমেন্ট করে জানাবেন, কমেন্ট বক্সে বললেই হবে, আমি আপনার সাথে যোগাযোগ করে নিব। এই হচ্ছে আপনার কাটওয়ার্ক এমব্রয়ডারি করা ফুল বডি দোপাট্টা জুড়ে এরকম সুন্দর করে প্রিন্ট পেয়ে যাচ্ছেন। এটাও কিন্তু আপনারা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন সতেরোশো তিনশো সত্তর টাকা ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন চোদ্দোশো পঞ্চাশ, অ্যান্ড দুইটা নিলে পেয়ে যাবেন আঠাশশো টাকায়।
এইটা দেখেন আপু, এটা খুবই সুন্দর। আমি আজকে মানে কালেকশনগুলো দেখতেছি অ্যান্ড নিজেই ফিদা হয়ে আছে। তিনশো সত্তর টাকা ডিসকাউন্টে এটা করে দিচ্ছে আপনাদের জন্য কত? মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা। অ্যান্ড দুই পিস যদি আপনি নিন কত আসে বিল? তাইলে চোদ্দোশো পঞ্চাশ উনত্রিশশো টাকা না?
হুম
আপনি দুই পিস যদি একসাথে নেন তাহলে আঠাশশো টাকায় আমি আপনাদেরকে বলে দিব যে আপনাদেরকে আঠাশশো টাকায় দিয়ে দিতে। সেক্ষেত্রে কিন্তু হিসাব করলে ডেলিভারি চার্জই ফ্রি হয়ে গেল, তাই না? সেই হচ্ছে এমব্রয়ডারি করা ফুল বডি জুড়ে এরকম চিকেন কারি বোরিং ওয়ার্কের ভিতরে ডিজিটাল প্রিন্টগুলো দেখেন কতগুলা কালার এখানে ইউজ করছি আপু আপনাদের জন্য। এতগুলা কালার কিন্তু মেশিনে ইউজ করতে গেলেও একটা মানে বেশি খরচ চলে যায়। অ্যান্ড প্রোডাক্টও আপু হচ্ছে আসতে লেট হয়, প্রোডাক্টও আসতে লেট হয়। সো আপনারা চিন্তা করেন যে আপনাদের জন্য কি পরিমাণ আমরা হচ্ছে আপু কষ্ট করি। অ্যান্ড আপনারা ঘরে বসে বসে যারা প্রোডাক্ট পান না, আগে ভাগে অর্ডার করেন না, তারা কমেন্ট বক্সে এসে লেখেন ফ্রড, ফাইজলামি করেন, এই করেন ওই করেন, এদের আপু কোনো কাজ নাই তো, বুঝেন নাই। প্রোডাক্টের ডেট দেখবেন যে কয় তারিখে এটা অফার ছিল, সেই হচ্ছে টোটাল ড্রেস। পছন্দ হলে নিয়ে নিন। এটা কয়টা আছে জানি?
দুই পিস, দুই পিস।
এটা আপু দুইটা হবে, একটা হাতেরটা, একটা হচ্ছে দেখেন আমি দেখাইতেছি, এই যে এই যে একটা, হ্যাঁ এই যে একটা ধরেন, এই যে একটা, এই দুইটাই হবে। এই কালারটা মাস্টার্ড ইয়েলো কালার, খুবই হিট একটা কালার, সুন্দর কালার। আপনার যদি মন চাই নিয়েন, না মন চাই আপু জোড়াজোড়ির কিছু নাই, কারণ এইটা সামনের সপ্তাহ থেকে আবার দেখবেন ওই সতেরোশো আশি আঠারোশো আশি এরকম প্রাইস আমাদের কাছ থেকে হয়ে গেছে। অ্যান্ড কিছু করার নাই। অ্যান্ড অন্য পেজে আপনি যান, এগুলো বাইশশো করে তেইশশো করে কিনতে হবে। এমব্রয়ডারি করা ফুল বডি জুড়ে একদম সিকোয়েন্স এমব্রয়ডারি, চমৎকার প্রিন্টের সাথে পেয়ে যাচ্ছেন। ব্যাক সাইড নিচে স্লিভ, ফ্রি কাপড় দেওয়া আছে। দোপাট্টাটা আমরা ফুললি কন্ট্রাস্টে পেয়ে যাবো and fully dupatta cutwork embroidery sequence work করা। দোপাট্টাটা একটু দেখে নিয়ে, খুবই সুন্দর আপু, খুবই সুন্দর। সো যার পছন্দ হচ্ছে দ্রুত স্ক্রিনশট নিয়ে পেজে যোগাযোগ করেন। যার পছন্দ হচ্ছে নিয়ে নিয়ে আপু, মাত্র দুই পিস অ্যাভেলেবেল।